আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানে আলহামদুলিল্লাহ সন্তোষজনক পেঁপে ধরেছে। আমি মূলত গত বছর যে পেঁপে জাতটি বপন করেছিলাম তাতে আসলে সন্তোষজনক ফল পাইনি। অতঃপর এই বছর এই জাতটিতে খুব ভালো ফল পেয়েছি ইনশাল্লাহ। প্রত্যেকটি গাছেই পেঁপে হয়েছে, আপনারা দেখেন কম বেশি পেঁপে প্রত্যেকটা গাছেই আছে। এই ছোট গাছটাতেও পেঁপে আছে। এই হলো এই বছরের পেঁপের ফলন। তো আশা করি আপনারা যদি কেউ ছাদ বাগানে পেঁপে লাগাইতে চান তাহলে এই টপ লেডি জাতটি লাগাতে পারেন। এটিতে ইনশাল্লাহ প্রতিটি গাছেই পেঁপে আসে। আমাদের এখানেও প্রতিটি গাছে পেঁপে আসছে। আমাদের ছাদে 10টি গাছ আছে, 10টি গাছের আলহামদুলিল্লাহ 10টি গাছেই পেঁপে আসছে। পেঁপের ফলন এরকম। প্রত্যেকের এই গাছ লাগানোর পূর্বে ছাদ বাগানের গাছের জাত, কোন জাতের গাছ লাগাবেন সেটি নির্ধারণ করে নেওয়া উচিত। কারণ গাছ লাগাইতে অনেক কষ্ট করতে হয়, গাছের পিছনে অনেক সময় দিতে হয়, শ্রম দিতে হয়। অতঃপর যদি গাছের ফলন না পাওয়া যায় তাহলে একটু কষ্টই লাগে। তো যেহেতু আমরা শ্রম দেই, সেখানে কিছু ফলেরও দরকার আছে। এই জন্য যে কোনো সময় যে কোনো গাছেই লাগান, গাছ লাগানোর পূর্বে ওই গাছটির জাত সম্বন্ধে ভালো করে অনুধাবন করে জেনে তারপরে লাগাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।